একটা প্রশ্ন করি, যে দল বছরের পর বছর দুর্নীতি করে, ভোটাধিকার কেড়ে নেয়, গুম, খুন, বাকস্বাধীনতা কেড়ে নেওয়া থেকে শুরু করে কোনো কিছু আর বাদ রাখে না, সেই দল কি বাংলাদেশের রাজনীতি করার অধিকার রাখে? আসুন একটু আইনি দৃষ্টিভঙ্গি থেকে দেখি আইন কি বলে। বাংলাদেশের সংবিধানের ৯৫ ধারা অনুযায়ী যদি কোনো রাজনৈতিক দল রাষ্ট্রবিরোধী কার্যকলাপ, সহিংসতা বা সন্ত্রাসবাদে জড়িত থাকে, তাহলে তাদের নিষিদ্ধ করা আইনগতভাবেই সম্ভব। আওয়ামী লীগ তাদের ক্ষমতার মেয়াদে একাধিকবার, in fact I would say অগণিতবার মানবাধিকার লঙ্ঘন করেছে। আপনারা সকলে দেখেছেন, স্বচক্ষে দেখেছেন। জাতিসংঘের মানবাধিকার রিপোর্ট এসব বিষয় আরও স্পষ্টভাবে তুলে ধরেছে। গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, সাংবাদিকদের দমন এবং এমনকি শিশুদের উপর নির্যাতন পর্যন্ত তারা করেছে। এগুলো কি সন্ত্রাসবাদ নয়? এগুলো কি অপরাধ নয়? এগুলো কি দেশের মধ্যে নৈরাজ্য নয়? একের পর এক ইন্ডিয়ার স্বার্থ উদ্ধার করার জন্য বিভিন্ন চুক্তি স্বাক্ষর করে গিয়েছে, যে সাক্ষ্যগুলোর মধ্যে বাংলাদেশের মানুষের এবং বাংলাদেশের খুব স্বল্পই লাভ অথবা কোনো লাভই খুঁজে পাওয়া যাবে না, এমন ধরনের সকল চুক্তি স্বাক্ষর করে গিয়েছে। এগুলো কি রাষ্ট্রবিরোধী কার্যকলাপ নয়? বাংলাদেশের আইন এই দলকে নিষিদ্ধ করার অনুমতি দেয়। এবার আসি বাস্তবতায়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কতটুকু বাস্তবসম্মত সমাধান? কারণ আওয়ামী লীগের তো অনেক বড় একটা ফ্যান ফলোয়ার আছে, তারা কোথায় যাবে? তাদের মতামতের কি কোনো মূল্য নেই? চলুন দেখি ইতিহাস কি বলে। মিশরের মুসলিম ব্রাদারহুড, তারা কিন্তু সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে সব থেকে এগিয়ে। মুসলিম ব্রাদারহুড ৪৮% ভোট নিয়ে তারা সরকার গঠন করেছিল এবং এত এত দমন নিপীড়ন, ইতিহাসে অধ্যায়টা কালো করে ফেলার পরও তারা যখন ক্ষমতা থেকে নেমে যায় বা নামতে বাধ্য হয়, তখনও দেশের ৩৮ ভাগ মানুষ তাদের সমর্থনে ছিল, তাদেরকেই সমর্থন করছিল। মানুষজন চাচ্ছিল যে তারা যেন ক্ষমতায় থাকে। ৩৮ ভাগ, can you imagine? কিন্তু অবশেষে কি হলো? দলটি নিষিদ্ধ হলো। কারণ সত্যকে কেউ ঠেকাতে পারবে না। একটা দেশের মধ্যে সব মানুষ গাধার বাচ্চা হয়ে গেলে সেই দেশটা অধপতনে চলে যেতে পারে না। গাধাগুলো সব মিথ্যাকে সত্য বললে সত্য পরিবর্তন হয়ে যায় না। জার্মানির ইতিহাসটা দেখেন। জার্মানির নাৎসি বাহিনী, তারা মোটামুটি ৩৮ ভাগের কাছাকাছি জনসমর্থন নিয়ে ক্ষমতা টিকেছিল, কিন্তু পরবর্তীতে তাদেরও ক্ষমতা থেকে নামতে হয় এবং সে দলও নিষিদ্ধ ঘোষণা হয়। কেন তাদেরকে নিষিদ্ধ করা হলো? একটা দেশের মধ্যে একটি মাত্র রাজনৈতিক দলের কাছে যদি দেশের জনসংখ্যার ৩৮ ভাগ সমর্থন থাকে, তাহলে সেই দলটি তো প্রাইম দল হওয়ার কথা, সেটি নিষিদ্ধ হবে কেন? এখানেই সত্য তার আলো নিয়ে আসে। সত্যের পথ কেউ আড়াল করতে পারে না। বর্তমান সময়ে বিভিন্ন জরিপে দেখা গেছে বাংলাদেশে আওয়ামী লীগের সাপোর্টার এখনও প্রচুর পরিমাণে আছে। ধারণা করতে পারেন কতটুকু আছে?
কত ভাগ মানুষ আসলে এখনও আওয়ামী লীগের পক্ষপাতী? ১৩ ভাগ থেকে শুরু করে ২০ ভাগ সর্বোচ্চ। এখন প্রশ্ন হচ্ছে, এই ২০ ভাগ মানুষের সিদ্ধান্তের উপর ভিত্তি করে কি আমরা বাকি ৮০ ভাগ মানুষের জীবনটাকে জাহান্নামে পরিণত করে দিতে পারি কিনা? প্রশ্নটি আপনার কাছে, প্রশ্নটি আমার নিজের বিবেকের কাছে। একবার একটু ভেবে দেখেন, যদি এই দমন নিপীড়নের রাজনীতি চলতেই থাকে, তাহলে আগামীর প্রজন্ম কেমন গণতন্ত্র দেখবে? একটি দলের কাছে একটি সম্পূর্ণ রাষ্ট্র বন্দী হয়ে থাকবে, সেখানে আর জনগণের ইচ্ছা বলে কিছু থাকবে না। তাই এখন সময় এসেছে প্রশ্ন তোলার, আলোচনা করার আর সত্যের পক্ষে দাঁড়ানোর। হ্যাঁ, রাজনৈতিকভাবেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব, আর দেশের নিরাপত্তা, দেশের গণতন্ত্র এবং ভবিষ্যতের জন্য নিষিদ্ধ করাটা অতি আবশ্যকীয় এবং অতি জরুরি। এটা এখন আর মত অমতের ব্যাপার নয়, এটা এখন বাঁচা মরার লড়াই, আপনার, আমার এবং আগামী প্রজন্মের। কারণ লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না।